পরাণ বন্ধুয়া আমায় ভুইল না, লাল শাড়ি পরিয়া কন্যা।
কেটি মিডিয়া থেকে আমাদের সম্পূর্ণ আড়াল করে রাখছিল। যদি সে আসলে সঠিক প্রুফ না দিতে পারে, আমার মনে হয় আমি খুব শীঘ্রই তার বিরুদ্ধে আইনগত স্টেপে যাব। আমরা যখন গান করছি তখন মানুষ গান শুনতো, আর এখন হচ্ছে মানুষ গান দেখে। ঢাকাতে না থাকার গল্প হচ্ছে আমি মূলত জ্যামজাট পছন্দ করি না। আমাদের দিয়ে যে কোম্পানি কোটি কোটি টাকা কামাইছে, এটা চরম সত্যি কথা। ও কন্যা রিলিজ হওয়ার পরে যখন ও কন্যা গানটি সুপার হিট হয়েছে, পরে কন্যা মন দিলানা, তুমি চাঁদ ছুঁয়ে, ও পরাণ বন্ধুয়া, রক্ত আলতা পায়ে লাল শাড়ি, এগুলা যারে যায় কন্যা যায়, আসলে অনেক সুপারহিট গান ছিল যেগুলা নিয়ে আমি যতটুকু জানি কেটি মিডিয়া থেকে আমাদের সম্পূর্ণ আড়াল করে রাখছিল। এই কারণটা আমি আজও খুঁজে পাই নাই বা তাদের কাছে আমরা জবাব দিয়ে চাইছি, কিন্তু এই বিষয়ে তারা কোনো উত্তর দেয় না। ওই সময়টা আমরা যখন গান করি, আমাদের খুব সীমিত সম্মানই দিয়ে কেটি সিরিজ গান করাইছে। আমরা বাইরে সুযোগ সুবিধা পেলেও সঙ্গীতা থেকে আমরা বিশাল বড় বড় অফারও পেয়েছি, কিন্তু ওই সময় তারা আমাদেরকে হাইড করে রাখছে, কাজ করতে দেয় নাই। ডিজিটাল ডিস্ট্রিবিউশন যখন আসছে, কেটির আমার রেকর্ড করা প্রায় চারশো পাঁচশো গান, এগুলা কেটি বুলু ভাইকে আমাদেরকে না জানাইয়ে, মানে সিডি জোনকে এই গানগুলা লিখিত দিয়ে দেয়। পরে সিডি জোন হয়তো বা এই গানগুলা ডিস্ট্রিবিউশন করছে, কিন্তু এইটা থেকে আমরা এক টাকা অনারিয়াম আর্নিং কখনো পাই নাই সিডি জোন থেকে। আমি যখন কেটিকে গান দিই তখন তো ডিজিটাল প্ল্যাটফর্ম ছিল না, সেই সময় ডিজিটাল প্ল্যাটফর্ম আসে নাই, ইউটিউব প্ল্যাটফর্ম আসে নাই, সিডি ছিল অনলি। আমরা শুধুমাত্র কেটিকে সিডির সত্ত্ব দিছিলাম, ডিজিটাল সত্ত্ব না। কেটি হচ্ছে একটা মানে audio company, label company. K T সিরিজের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট হয় দুই হাজার এক সালে। এক সাল থেকে পাঁচ ছয় সাল পর্যন্ত একটা এগ্রিমেন্ট ছিল। পরে আমাদের পপুলারিটি পাওয়ার পরে কেটি সিরিজ আরও তিন বছরের নাম করে প্রায় দশ বছর আমাদেরকে মানে এই চুক্তিতে রেখে দেয়। আমরা বিভিন্নভাবে মানে আইনগত ব্যবস্থা নিয়ে তারপরে কেটির কাছ থেকে এগ্রিমেন্টটা উদ্ধার করি। তবে লাস্ট তাকে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে, তুমি দ্রুত যোগাযোগ করে গানগুলো টেক ডাউন দাও আর আমাকে একটা হিসাব কিতাব দাও। সেটাও এখনও পাই নাই, আমরা ওই অ্যান্সারের অপেক্ষায় আছি। যদি সে আসলে সঠিক প্রুফ না দিতে পারে, আমার মনে হয় আমি খুব শীঘ্রই তার বিরুদ্ধে আইনগত স্টেপে যাব। আমাদের দিয়ে যে কোম্পানি কোটি কোটি টাকা কামাইছে, এটা চরম সত্যি কথা। অ্যাকচুয়ালি দর্শক শ্রোতার ভালোবাসা ছাড়া আমরা ফিনান্সিয়ালভাবে মনে হয় খুব বেশি আগাইতে পারিনি। আমরা যা করছি আমাদের স্টেজ দিয়ে করছি বা গানের বাইরে ব্যবসা বাণিজ্য দিয়ে হয়তো বা করছি, কিন্তু গান থেকে আমরা ওইভাবে স্ট্রংলি ফিনান্সিয়াল সাপোর্ট পাই নাই কোম্পানি থেকে।